একটি মজার বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আমরা যখন আমাদের কোনো গ্রাহককে এটিএম কার্ড দেওয়ার জন্য রিকোয়েস্ট করি বা ওনাকে বলি যে আপনি এটিএম কার্ডটা ইউজ করেন, তাহলে আপনি অনেক ফেসিলিটিস পাবেন, টাকা পয়সা ওঠাতে গেলে আপনি ভালো একটা ফেসিলিটিস পাবেন, আর যে কোনো সময় আপনি বুথ থেকে টাকা ওঠাতে পারবেন অথবা আপনার কার্ড দিয়ে আপনি যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন, এটসেট্রা। তখন গ্রাহক এটাকে যারা বুঝেন তারা খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেন এবং এমনকি অনেক গ্রাহক আমাদের সাথে আমাদেরকে তাড়া দেয় যেন তাড়াতাড়ি তাদেরকে কার্ডটা ব্যবস্থা করে দিই। কিন্তু কিছু গ্রাহক আছেন যারা কার্ডের শব্দটা আসলে মানে এটিএম কার্ডের কথা বলছি, ডেবিট কার্ড, কার্ড শব্দটার সাথে খুবই আসলে অপরিচিত হওয়া স্বাভাবিক, অপরিচিত হওয়াটা স্বাভাবিক, কারণ কিছু সহজ সরল মানুষ আছেন যারা একেবারে আধুনিক যুগের সাথে অপরিচিত। তো তাদেরকে কিন্তু আমরা যতই রিকোয়েস্ট করি না কেন তারা আমাদের এই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দেন না এবং একেবারে এড়িয়ে চলার চেষ্টা করেন এবং তারা কার্ড কোনোভাবেই নেবেন না। তো যে মজার বিষয়টা আমি যেটা বলছিলাম সেটি হচ্ছে, ইদানিং দেখা যাচ্ছে স্কুলের বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করে তাদের উপবৃত্তির টাকা, তারপর শিশু ভাতা, অর্থাৎ যারা গর্ভবতী হন অথবা তাদের বাচ্চা আছে, গর্ভবতী ভাতা, শিশু ভাতা, তারপর এই ধরনের নানান রকমের ভাতা দেওয়ার কথা বলে কিছু প্রতারক চক্র সুকৌশলে সুনির্দিষ্টভাবে কিছু মানুষকে টার্গেট করে তাদেরকে ফোন করেন এবং তাদেরকে বলেন যে তাদের অ্যাকাউন্ট নাম্বার, তাদের কার্ড নাম্বার এবং তাদের কাছে তারা একটা ওটিপি পাঠায় টাকা ট্রান্সফার করার জন্য, সেই ওটিপি নাম্বারগুলো নেওয়ার জন্য বলে এবং তারা কিন্তু ঠিকই সব কিছু দিয়ে দেয় যাতে তারা তাদের আড়াই হাজার, পাঁচ হাজার এই পরিমাণে টাকাগুলো যেন তারা উপবৃত্তির টাকাগুলো বা গর্ভবতী ভাতা বা বৃদ্ধ ভাতা, এই ভাতাগুলো যেন তারা নিতে পারেন, তার জন্য তাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সব কিছুই দিয়ে দেন। তো এখানে হাস্যকর বিষয়টি হচ্ছে আসলে আমরা যখন একজন গ্রাহককে বোঝাই কার্ড নেওয়ার জন্য, তারা কিন্তু কেউ সহজেই কার্ডটা নিতে চান না। কিন্তু যখনই কোনো একজন প্রতারক তাদেরকে ফোন করে বলেন যে আপনি ভাতা পাবেন, উপবৃত্তির টাকা পাবেন, তার জন্য আপনাকে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং ব্যাংকের যে কার্ডটি আছে সেই কার্ডের নাম্বার দিতে হবে, কার্ডের ছবি দিতে হবে এবং আরও যখন বলে যে আপনার কাছে আমরা একটা নাম্বার পাঠাচ্ছি, ওটিপি নাম্বার পাঠাচ্ছি, আপনার সাথে আমাদের আপনি ঠিক আছেন কিনা, আপনি ঠিক ব্যক্তি কিনা তাকে যাচাই বাছাই করার জন্য অথবা আপনার অ্যাকাউন্টে টাকাটা ঠিকভাবে ঢুকিয়ে দেওয়ার জন্য, জমা করে দেওয়ার জন্য আপনাকে আমরা একটা ওটিপি নাম্বার পাঠাবো, আপনার মোবাইলে একটা আপনার সিমে একটা নাম্বার যাবে, একটা মেসেজ একটা নাম্বার যাবে, সেই নাম্বারটা আমাদেরকে দেখে দেখে বলতে হবে।
এবং আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনার কার্ডের সামনের এবং পিছনের ছবিগুলো আমাকে দিতে হবে। তখন কিন্তু আমরা খুব সহজেই সামান্য চার পাঁচ হাজার টাকার জন্য কিন্তু দিয়ে দিই এবং কারো যদি কার্ড নাও থেকে থাকে, সে একেবারে চুপি চুপি গোপনে গিয়ে কার্ড অর্ডার করে তারপরে এসে তার কার্ডের সব ইনফরমেশন সেই প্রতারক চক্রকে দিয়ে দেয় এবং তাদের অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে দেখা যাচ্ছে কি প্রতারক চক্র সুকৌশলে তাদের অ্যাকাউন্টে সব টাকা হাতিয়ে নিয়ে যায়। তো এখানে মূল বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের আসলে একটা কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে, সচেতন হতে হবে। কারণ এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে একেবারে ডেকে ডেকে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আপনার কার্ড নাম্বার দেন, আপনাকে আমি টাকা দিব, এটা পাবেন, ওটা পাবেন, এত টাকা পাবেন, আপনি লটারি জিতেছেন, আপনাকে পুরস্কার দেওয়া হবে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, এভাবে বলে আসলে টাকা দেওয়ার মতো এমন কোনো ব্যক্তি আমার মনে হয় নেই। সো বুঝতে হবে যে এ ধরনের যদি কেউ ফোন করে থাকে, কেউ যদি বলে থাকে আমি আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আপনার কার্ড নাম্বার দেন, আপনার গোপন নাম্বারটা দেন, এই সমস্ত কথা যদি কেউ বলে থাকে তাহলে আপনি একেবারে একশোতে একশো দশ পার্সেন্ট শিওর হয়ে নেবেন যে তারা প্রতারক চক্র এবং তারা আপনার টাকা পয়সা সব হাতিয়ে নেওয়ার জন্য মূলত আপনাকে এই ফোনটা করেছে। সো এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে কোনো ব্যাংক, কোনো বিকাশ কর্তৃপক্ষ, কোনো নগদ কর্তৃপক্ষ বা একেবারে কেউই যারা আপনাদেরকে আর্থিক সার্ভিসগুলো দিয়ে থাকে, যারা আপনাদেরকে কার্ডের যে ফেসিলিটি বা আদার্স ব্যাংকিং ফেসিলিটি অথবা আপনারা যে বিকাশ নগদে টাকা পয়সা লেনদেন করেন, এ সমস্ত যে ফেসিলিটিগুলো যারা দিয়ে থাকে তারা আপনার কাছ থেকে কখনো সরাসরি আপনার পিন নাম্বার বলেন, গোপন নাম্বার বলেন, ওটিপি বলেন, এই সমস্ত জিনিস কখনো জানতে চাইবে না। যদি কেউ জানতে চায় তাহলে মনে করবেন তারা প্রতারক, তারা ফেক। সাথে সাথে আপনি আপনার ব্যাংকে, আপনার প্রতিষ্ঠানকে ইনফর্ম করবেন এবং যদি এরকম আপনার সন্দেহ হয় বা প্রয়োজন মনে করেন তাহলে আপনি অবশ্যই আপনার সেই কর্তৃপক্ষের সাথে, যাদের সাথে আপনার ব্যবসা লেনদেন বা আপনি যাদের সার্ভিসটা নিচ্ছেন তাদের অফিসে গিয়ে সরাসরি কথা বলবেন এবং যদি কিছু প্রয়োজনীয় আপনার কোনো তথ্য দিতেও হয় তাহলে একেবারে সামনাসামনি সরাসরি দিবেন। কখনো কাউকে ফোনের মাধ্যমে, মোবাইলের হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি তুলে কাউকে কোনো ধরনের কোনো কিছু শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে দেখা যাবে কি আপনার সব গোপন তথ্য সে হাতিয়ে নেবে এবং আপনার গোপন তথ্যগুলো সে ইউজ করে, আপনার কার্ডের তথ্যগুলো ইউজ করে সে নগদে বিকাশে টাকা অ্যাড করে নেবে অথবা সে কেনাকাটা করবে ই কমার্স রিলেটেড, অথবা দেখা যাচ্ছে সে আপনাকে সার্ভে ভাতা দিবে বলে অথবা উপবৃত্তির টাকা দিবে বলে উল্টা আপনার অ্যাকাউন্ট থেকে সেটা এটিএম কার্ড থেকে সে আপনার টাকাগুলো উঠিয়ে নেবে।
সো বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। মূলত মূল কথা হচ্ছে আপনার তথ্য, আপনার যে গোপন নাম্বার সেটা একান্তই আপনার, সেটা একেবারেই গোপন। সেটা যেটা গোপন সেটা গোপনে, সেটা কাউকে বলা যাবে না কখনো, সেটা কারোর সাথে শেয়ার করা যাবে না। এই একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা আমার কথাটা মোটামুটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে, আরও যদি কেউ কিছু ক্লিয়ার হতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জিজ্ঞেস করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার, তথ্য পরামর্শ দেওয়ার বা যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।